কাঁটাপুকুর দক্ষিণ পল্লী ক্লাবের এটা পঞ্চাশ বছর সুবর্ণ জয়ন্তী বর্ষের পুজো। আমরা দেখতে দেখতে সুবর্ণ জয়ন্তী বর্ষ পঞ্চাশ বছর অতিক্রম করলাম। এটা সুবর্ণ জয়ন্তী বর্ষের আজকেই আমাদের শুভ উদ্বোধন। আমাদের অনুষ্ঠানটি উদ্বোধন করছেন অরুণজ্যোতি ভিক্ষু, উনি একজন বুদ্ধিস্ট লামা, উনি আসছেন ভিক্ষু। এবং এরপর আমাদের ক্লাব মঞ্চে অনুষ্ঠিত হবে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, তার মধ্যে মহিষাসুর মর্দিনী একটা অনুষ্ঠান আছে গানের, এবং সবশেষে আছে বস্ত্র বিতরণ অনুষ্ঠান।
কতজনকে বস্ত্র দিচ্ছেন?
আমরা
না, আজকে একশো হচ্ছে, কালকে কালকে দুশো।
এবং আমরা এই যে পুজোর প্রত্যেকটা দিনেই বিভিন্ন অনুষ্ঠান করছি, তাতে আমাদের শেষ দিন অর্থাৎ একাদশীর দিন আমাদের আছে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান।
সারা বছর কি কি সমাজসেবামূলক কাজ করেন আপনারা?
আমরা তো আগে প্রচুর ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে, বিভিন্ন রকম।
অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, অনেক শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের এই সুবর্ণ জয়ন্তী বর্ষে সার্বজনীন দুর্গোৎসবের প্রতিমার আবরণ উন্মোচন হবে। এখনো পর্যন্ত যে সমস্ত তপন কুমার পালিত মহাশয়, এই সুন্দর মুহূর্তটি সাক্ষী থেকে গেল আমাদের মিডিয়া পার্টনার TALASH BARTA।
শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই সুবর্ণ জয়ন্তী বর্ষে শুভ উদ্বোধন অনুষ্ঠান এক্ষুনি শুরু হতে চলেছে। আমরা ক্লাবের তরফ থেকে সমস্ত এলাকার অধিবাসীবৃন্দকে আমাদের ক্লাব প্রাঙ্গণে জানাই।
এবং যারা যারা আপনারা আমাদের শেষ করব আগামী দিনের জন্য। এই মুহূর্তে মাইক্রোফোন দিচ্ছি আমাদের আজকের বিশেষ অতিথি ডক্টর অরুণ জ্যোতি ভিক্ষু মহাশয়ের হাতে।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থাनं ধর্মস্য তদাত্মাनं সৃজাম্যহं, পরিত্রাণায় সাধূনাं বিনাশায় চ দুষ্কৃতাं, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। প্রত্যেককে আজকে মহাপঞ্চমীর আন্তরিক শুভেচ্ছা এবং সকলের মঙ্গল কামনা করছি। সাঁতরাগাছি ধাড়সা কাঁটাপুকুর দক্ষিণ পল্লী ক্লাবের উদ্যোগে আজকে পঞ্চাশতম বর্ষে মা দুর্গার এই আরাধনা দুর্গা পূজা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি আপনাদের সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
জীবনে বারবার বাধা আসছে, বারবার চেষ্টা সত্ত্বেও অসফল হচ্ছেন।
ব্যবসা, চাকরি, সম্পর্ক সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সমস্যার মূল কারণ বাস্তুদোষ নয় তো? বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বের সঠিক দিশা আমার কাছেই পাবেন। আমি বাস্তু and numerology consultant Abhijit K M R Saha. যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া এই নাম্বারে।
যে কোনো ধরনের সুলভে রক্ত পরীক্ষার জন্য যোগাযোগ করুন অলোক চক্রবর্তীর সঙ্গে। হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। Phone number nine two three one five nine zero one double two.
TALASH BARTA খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা চব্বিশ ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন TALASH BARTA-র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। TALASH BARTA মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব TALASH BARTA-র মাধ্যমে। TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
TALASH BARTA মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম TALASH BARTA। জনমানসের সচেতনতা গড়ে তোলাই TALASH BARTA-র অঙ্গীকার।
TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।